নমস্কার ফ্রেন্ডস, আমি jahangir 2016 থেকে ক্রিপ্টোকারেন্সি আর স্টক মার্কেটে ইনভেস্ট করি, ট্রেডিং করি। আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও, লাস্ট ধরে দেখবেন। আমরা স্টক মার্কেটে ইনভেস্ট করলে যারা নিউ কামার্স আছে বা নিউ কামার্স হোক বা পুরানাই হোক, আমরার মাঝে একটা ভুল হয় কি বা আমরা একটা কনফিউশনে থাকি যে পয়সাটা কোন জায়গাতে ইনভেস্ট করাম, ডাইরেক্ট স্টকও ইনভেস্ট করাম না মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করাম না এফডিতে ইনভেস্ট করাম, liquid fund, debt fund, large cap fund, mid cap fund, small cap fund, multi cap fund, কোন জায়গার মধ্যে ইনভেস্ট করাম। তো আমরা একটা কনফিউশনে থাকি। তো যেটা নাকি সিম্পল একটা নিয়ম, সব বস্তুর একটা নিয়ম থাকে, সেই নিয়ম মতে যদি আমরা কামটা করে যাই তাহলে অবশেষে লাস্টে গিয়ে আমরা সাকসেসটা অলমোস্ট গ্যারান্টি থাকে একদম। আর যদি নিয়ম ব্রেক করে আমরা অন্য লাইনে কামটা করার চেষ্টা করি তাহলে সাকসেসটা পাওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়, ঠিক আছে। তো যেটা নাকি ইনভেস্টমেন্টের একদম পপুলার নিয়ম, যেটা 100 মাইনাস এজ, মানে 100 থেকে আপনার যে এজটা আছে, বয়সটা আছে, বয়সটা মাইনাস করে দিলেই আমরা ইনভেস্টমেন্টটা বাড়িয়ে ফেলবো কোন জায়গাত করবেন, ঠিক আছে। তো এক্সাম্পল হিসাবে লই, আমার এজ বর্তমান 28 বছর চলতেছে, ঠিক আছে। তো 100 থেকে 28 মাইনাস করলে 72, ঠিক আছে। তো 72% ইনভেস্টমেন্ট আমার এরকম জায়গাত যাব, রিস্কি জায়গা, যে জায়গাত নাকি আমার রিটার্নটা বেশি হইব কিন্তু রিস্কও বেশি থাকবো। যেরকম নাকি স্মল ক্যাপ কোম্পানি হইতে পারে, স্মল ক্যাপ কোম্পানির মধ্যে ডাইরেক্ট শেয়ারের মধ্যে যদি আমি ইনভেস্ট করি তো আমার রিটার্নটা অনেক বেশি হইতে পারে, বাকি লোকসানটাও অনেক বেশি হইতে পারে। আমি স্মল ক্যাপ ফান্ডের মধ্যে ইনভেস্ট করতাম পারি। স্মল ক্যাপ ফান্ড লং টার্মের মধ্যে সবের থেকে বেশি রিটার্ন দেয় আর রিস্কিও বেশি। আর বাকি যে 28% পয়সাটা আছে আমার, যেটা নাকি আমার এজ, এই এজ হিসাবে 28% পয়সাটা আমি সেফ জায়গাতে ইনভেস্ট করতে লাগবো, যেরকম নাকি এফডি হতে পারে, লিকুইড ফান্ড হতে পারে, বা ডেপ্ট ফান্ড হতে পারে, বা লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড বা ইন্ডেক্স ফান্ড। এগুলো হচ্ছে গিয়ে সুরক্ষিত জায়গা। এগুলা জায়গার মাঝে প্রফিটটা কমাইব কিন্তু লোকসানটাও কম, ঠিক আছে। তো এরকম হিসাবে আপনারা এই কনফিউশন থেকে বাইরে আহিরা ক্যালকুলেশন করে আহিরা ক্যালকুলেশনের মাধ্যমে ইনভেস্ট করতে পারবেন। এক্সাম্পল হিসাবে যদি আমরা দেখবার যাই, অ্যাসেট এলোকেশন বাই এজ, বয়সের লগে যদি অ্যাসেটটারে আপনি এলোকেশন করেন বয়সের হিসাবে, তো সেই হিসাবে যদি আপনি এলোকেশন করেন, প্রথমে 20 থেকে 30 বছর আমরা গ্রাফের মধ্যে দেখলে যে যেটা নীলা কালার আছে অল্প, মানে সেফ জায়গাত আপনার ইনভেস্টমেন্ট অল্প, আর বাকি পুরাটা ইনভেস্টমেন্ট রিস্কি জায়গার মধ্যে। তারপরে যদি আপনি দেখেন 30 থেকে 40 বছরের মধ্যে আপনার রিস্কি জায়গার মধ্যে কিছু কমে আইতাছে এলোকেশন, সেফ জায়গার মধ্যে অল্প বাড়তাছে। তারপরে যদি আপনি গিয়ে দেখেন 60 থেকে 70 বছর বয়সের মধ্যে আপনার অনেকটা রিস্কি জায়গার থেকে কমে গেছে ইনভেস্টমেন্ট, সেফ জায়গার মধ্যে বাইরে গেছে। সেই হিসাবে 70+ হয়ে গেলে আপনার বয়স, তো রিস্কি জায়গার মধ্যে একদম কম হয়েছে, সেফ জায়গার মধ্যে ইনভেস্টমেন্টটা বাইরে গেছে, ঠিক আছে। তো এটার মানে কি, ধরে লন আপনার বয়সটা যতটুক বাড়বো এতটুক আপনার সেফ ইনভেস্টমেন্টটা বাড়াইতে লাগবো, রিস্কি জায়গা কমাইতে লাগবো। কি মানে কি, আপনার যতটুক এজ আছে এই এজ হিসাবে এতটুক পয়সা আপনার সুরক্ষিত জায়গাত লাগাইবেন, আর বাকি 100-এর থেকে এজটারে মাইনাস করলে যতটুক থাকে এতটুক পয়সা রিস্কি জায়গার মধ্যে লাগাইতে পারেন বেশি প্রফিটের জন্য, ঠিক আছে। তো আশা করি কনফিউজ দূর হয়ে গেছে, আমরা কেউই কনফিউজ হইতাম না যে আমার কাছে এতটুক পয়সা আছে, এই পয়সাটার কোন জায়গাত কত পার্সেন্ট লাগাই। তো এই বিষয়ে ডাউট ক্লিয়ার হয়ে গেছে। আর যদি আরো কিছু ডাউট থাকে ভিডিওর নিচে কমেন্ট করবেন, চেষ্টা করাম আনসার করবার লেগে। যদি ভিডিওটা পছন্দ হয়েছে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভবিষ্যতে এরকম আরো নতুন ভিডিও দেওয়ার জন্য ধন্যবাদ।